আর নয় ব্যাংকের লাইনে। ফি পরিশোধ করুন অনলাইনে।
সোনালী ব্যাংকের অনলাইন পেমেন্ট গেটওয়ের মাধ্যমে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যাবতীয় ফি পরিশোধ করুন।
ফি পেমেন্ট করতে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটের ই পেমেন্ট বাটনে ক্লিক করুন। শিক্ষার্থীরা নিজের নাম, রোল নম্বর সহ বিস্তারিত তথ্য প্রদান করুন। ফি সংক্রান্ত নির্ধারিত ঘরে নির্ধারিত টাকার অঙ্ক লিখুন। প্রদানকৃত তথ্য রিভিউ করতে প্রিভিউ বাটনে ক্লিক করুন।
সকল তথ্য সঠিক থাকলে সাবমিট বাটনে ক্লিক করুন। পেমেন্ট করতে পপ আপ স্ক্রিনের ইয়েস বাটনে ক্লিক করুন।
সোনালী ব্যাংকের অ্যাকাউন্ট অথবা যে কোনো ব্যাংকের ডেবিট বা ক্রেডিট কার্ড অথবা নগদ, রকেট, বিকাশ ইত্যাদি যে কোনো এমএফএস অথবা ইন্টারনেট ব্যাংকিং এর মাধ্যমে পেমেন্ট সম্পন্ন করুন। পেমেন্ট সাকসেসফুল হলে সাথে সাথে ভাউচার পেয়ে যাবে। প্রাপ্ত ভাউচার ডাউনলোড করে সংরক্ষণ করুন অথবা প্রিন্ট করে সংশ্লিষ্ট দপ্তরে জমা করুন। সোনালী ব্যাংকের সাথে থাকুন, নিরাপদে লেনদেন করুন।